সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ রহমত ও দোয়ার বরকতে আমরা ইতিমধ্যে মাসজিদুল কুবায় পৌঁছে গিয়েছি। তো এখান থেকে এক থেকে দেড় কিলোমিটার মসজিদে নববী। ইনশাল্লাহ আমরা এখন এখন আছি। আমরা উজু করে দু রাকাত আল হাজাতুল মসজিদ নামাজ পড়ব এবং শুকরিয়ার জন্য দুই রাকাত নামাজ পড়ব। এলো মসজিদে কুবার আপনার উত্তর মোড়ার গেট, আর এটা হলো দক্ষিণ মোড়ার গেট। হ্যাঁ, খুব সুন্দর একটি পরিবেশ। আর এই পাশেই হলো আপনার গাড়ি পার্কিং এর জায়গাগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকার রহমান, খুব সুন্দর নাজারা। এই মসজিদে প্রত্যেক দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নামাজ পড়ে গেতেন, সেই মসজিদে কুবা এটা। আর ট্যুরিং এর জন্য তাদেরকে যারা বৃদ্ধ আছে আছে তাদেরকে এটা দিয়ে নিয়ে যাওয়া হয়। যেমন দেখেন এই যে একটু বয়স্ক হলে তাদেরকে নিয়ে যেতে হয়। এখান থেকে নিয়ে এখান মসজিদে কুবার সামনে থেকে নিয়ে গিয়ে ওই মসজিদে গাড়ি পার্কিং ওখানে নিয়ে যায়। তো এই মসজিদে কুবার সেই নাজারা। আর এটা হলো মসজিদে কুবার জুতার বাক্স, যেখানে আপনারা আপনাদের জুতাকে রাখতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ। এখানেও ব্যক্তিগতভাবে আপনারা নামাজ পড়তে পারবেন এবং ওই পাশে গাড়ি পার্কিং এর জায়গাও আছে। এখন মসজিদে ঢোকার পূর্বে আমরা উজু করে মসজিদে প্রবেশ করব। আপনাদেরকে উজুখানাটাও দেখাচ্ছি। যেখানে এখানে আসবেন আপনার মন চাইবে এখানে আমি মানে শুয়ে থাকি, এত সুন্দর একটা নাজারা। মাশাআল্লাহ তাবারাকার রহমান। আর এটা হলো মসজিদে কুবার, যখন বড় হজের মৌসুম হয় তখন হলো এই হলো আপনার মসজিদে কুবার দৃশ্যটা। এখানে হাজি সাহেবরা আছে। আর এটা হলো ড্রোন শট নিয়েছিল, আমরা তো ড্রোন শট নিতে পারবো না, তাই আমি মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হলো মসজিদে কুবার উজুখানা, যেখানে লেখা আছে আদ-দাওরাতুল মিয়া রিজাল। আসসালামু আলাইকুম, দেশিরা কি অবস্থা, ভালো আছেন? এই হলো টয়লেট, টয়লেট খানা যা মসজিদে কুবার। এটা কোন সাইডটা? মসজিদে কুবার কোন সাইড?
এটা হাতের বাম সাইড পরে।
হাতের বাম সাইড পরে এটা আপনার মসজিদে কুবার টয়লেট খানা। এবং টয়লেট থেকে টয়লেট করে এসেই সাথে সাথে আপনার অজুখানা। কেমন আছেন? ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো? মাশাআল্লাহ তাবারাকার রহমান, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হলো আপনার পুরোটা, যেখানে মসজিদে কুবার বাম সাইডে আপনি আসার পরে উজুখানা করবেন। এ হলো পুরা উজুখানার দৃশ্যটা। এখন এখান থেকে উজু করে গিয়ে আমরা ইনশাআল্লাহ দুরাকাত নামাজ পড়ব, দুরাকাত কসর পড়ব এবং দুরাকাত সালাতুল মসজিদ বা সালাতুল হাজাত। আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ।
দেশি কুবা।
মসজিদে কুবা।
তো এই মসজিদে কুবার মধ্যে আপনারা আমাদের বাংলাদেশে যে ভাইরা আছে, আপনারা কতজন আছেন যে মসজিদে কুবা ভিত্তিতে আপনারা কাজ করেন? একটু জোরে বলবেন।
মিনিমাম পাঁচশোর মতো হইব।
মিনিমাম পাঁচশো।
জি,
তো এই পাঁচশো মানুষ কত সেফটিতে কাজ করে?
তিন শিফটি মিলে।
তো তিন শিফটি কাজ করলে তাই দেখা গেছে এক এক শিফটিতে আপনি দেড়শো জন করে,
জি, দেড়শোর উপরে।
দেড়শোর উপরে। তো এখানে কোন শিফটের ভিতরে আর কি একটু প্রেশারটা বেশি পড়ে?
ফেসা সমানই, সব সমান, আলাতুল সমান।
সব সমান দেখা গেছে, মানে দশটা আসরের থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত একটু প্রেশার বেশি হয়, একটু হাজির।
হ্যাঁ, ওইটা নিয়ে
আর এখানে আপনার বাঙালি কতজন আছে এবং বাঙালি ছাড়া কতজন আছে?
বাঙালি, পাকিস্তানি, আফগানিস্তান
পাকিস্তান, আফগানিস্তান সব দেশের মানুষ আছে।
সব দেশে মিলাই আছে।
যাক আলহামদুলিল্লাহ। এখন আর তিন শিফটিতে যে আপনারা ডিউটি করেন, এই তিন শিফটির ডিউটির মধ্যে কত ঘন্টা কত ঘন্টা করে করে?
আমরা করি ধরুন আট ঘন্টা করে।
মানে এক এক শিফটিতে আট ঘন্টা করে করলে তিন আটা চব্বিশ ঘন্টা, ওয়াল টাইম চব্বিশ ঘন্টা আলাতুল মানুষ থাকে।
হ্যাঁ
তার মানে দেড়শো জন করে এই পুরো মসজিদের নিয়ন্ত্রণ করে দেড়শো জন প্রত্যেক আট ঘন্টার ভিতরে।
হ্যাঁ,
এখন আপনাদের খাবার থাকার কোনো কি কেমনি বন্দোবস্ত এখানে নাকি বাহিরে?
খানা দানা সব নিজের ভাই, না কোম্পানির থাকার জায়গা আছে, খানা নিজের।
কোম্পানি কোম্পানি থাকা জায়গা আছে। তো ধন্যবাদ দেশি। আপনারা বুঝতে পারলেন যে এখানে প্রায় পাঁচশো জন মানুষ এই মসজিদুল কুবার মধ্যে তারা কর্মরত অবস্থায় আছে। এটা সৌভাগ্য যে মসজিদের মধ্যে কাজ করা কত বড় সৌভাগ্য, কিন্তু নিয়ত থাকতে হবে এই যে আল্লাহ তাআলা প্রতিদান জানি এই মসজিদ সাফাইয়ের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করে। কিন্তু নাজারা খুব সুন্দর, যদি আপনি না আসেন এই সমস্ত জায়গায় মিস করবেন। কোনো এক পাকিস্তানি ব্লগার বলছিল যে টাকা না থাকা অবস্থায় আপনি ঘুরেন, যদি টাকা হয়ে যায় কখন আপনি ঘুরতে পারবেন না, আর আল্লাহ তাআলার এই নিদর্শন সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পারবেন না। হ্যাঁ, এমনও হতে পারে আপনি কখনো কখনো হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যেতে পারেন, কিন্তু বিশ্বাস করেন টাকা না থাকা অবস্থায় যদি ঘোরেন তাহলে ঘুরতে পারবেন। যদি আল্লাহ তাআলা আপনি কোনো সময় টাকা হয়ে যায়, আমার মনে হয় না আপনি কখনো ঘুরতে পারবেন। তো এই হলো অবস্থা। অবস্থা আল্লাহ তাআলার কাছে সমস্ত যে কোনো অবস্থায় থাকেন সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ তাআলা আপনাকে মুসলমান হিসেবে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন এবং আপনি এই সুন্দর সুন্দর মসজিদকে ভ্রমণ করতে পারতেছেন। ইনশাআল্লাহ আমরা এখন যাব আমাদের উজু করে এসেছি, এখন আমরা আসরের দুই রাকাত কসর নামাজ পড়বো ইনশাআল্লাহ, তারপরে দুই রাকাত সালাতুল মসজিদের নামাজ পড়বো। যেভাবে আপনাদেরকে বলেছিলাম, এখানে মসজিদের যত মুসল্লি এবং হাজিরা আসে তাদের জুতা এখানে রাখা হয়। তদ্রূপ আমিও এখানে আমার জুতা রাখবো। আমি রাখবো হলো দুইশো একষট্টি নাম্বার খোপে আমার জুতাটা রাখলাম, যেখানে আরও শত শত মানুষ তাদের জুতা রাখার জায়গা আছে সারিবদ্ধভাবে, তো এখানেও আছে। চলুন আমরা মসজিদের ভিতরে যাই। মসজিদে কুবার ভিতরের অংশ, আহ কলিজাটা ঠান্ডা হয়ে যায় যখন মসজিদে কুবার মধ্যে আসি। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নামাজ আদায় করতেন এই মসজিদে কুবা। আর মসজিদের কুবার এটা হলো মিম্বারের স্থান। মিম্বারের স্থানে ঠিক পিছনেই এটা হলো জমজমের পানি। আসসালামু আলাইকুম। এই হলো জমজম পানির লাইন, যেখানে হাজিরা এসে তৃষ্ণা মেটাতে পারে। দেখছেন আপনারা সবাই এখানে তাদের তৃষ্ণা নিবারণ করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমিও একটু খাবো ইনশাআল্লাহ। এখান থেকে পানি নেবেন, পরে নিয়ে পানিটা খাবার শেষ হয়ে যাবে, ঠিক এই জায়গাটায় ওয়ান টাইম গ্লাসটা রেখে দিবেন। জমজম পানি পান করার নিয়ম হলো দাঁড়িয়ে পান করা এবং পশ্চিম দিকে দাঁড়িয়ে পান করা। এখন জমজম জমজম কূপের পানি পান করার সময় এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। নিশ্চয়ই মসজিদ দুনিয়ার সবথেকে উত্তম স্থান। যত ক্লান্তই হন না কেন আপনি, অবশ্যই এই মসজিদে একটু বসলে আপনার ক্লান্ত দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলার সাকিনা নাজিল হবে এই মসজিদের মধ্যে। খোরাক যেমন খাবার এবং অন্যান্য পানীয় দ্রব্য, এবং রুহের খাবার হলো নামাজ এবং ইবাদত স্বরূপ। আর এটা হলো মসজিদের ডান মোড়ার সাইড। এখানেও হুবহু একই অবস্থা। তাদের হাজি এবং মুসল্লি যারাই আছেন তাদের জুতা চাপ্পল রাখা হয়। আর এখান থেকে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন না, যারা একটু হাঁটতে একটু কষ্ট হয় বা একটু চলতে কষ্ট হয়, তাদেরকে এই গাড়ি দিয়ে ওই পার্কিং এরিয়াতে নিয়ে যাওয়া হয়। এখানকার যে টাইলসগুলো আছে এত গরম পা পুড়ে যেতে চায়, কিন্তু মক্কা এবং মদিনার যে টাইলসগুলো আছে এত শীতল, দুনিয়ার মধ্যে যত গরমই পড়ুক ওই টাইলস কখনো গরম হয় না।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর নাজারা। ভাইয়ের জন্য বলি, টাকা হওয়ার আগেই ঘুরে নেন, টাকা হলে কখনো ঘুরতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আমরা আমার মামা এবং আমার দুই বন্ধু আমরা সবাই একসাথে আসছি। তো বন্ধু, আপনাদের কাছে প্রশ্ন, যদি কারো হাজার কোটি টাকা হয়ে যায়, ওই সময় ট্যুর করা উত্তম নাকি টাকা হওয়ার আগেই ট্যুর করা উত্তম?
টাকা হওয়ার আগে ট্যুর করা উত্তম।
অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট সঠিক। যদি টাকা হয়ে যায়, আমি নিশ্চিত আপনি কখনো ট্যুর করতে পারবেন না বা আপনি কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন না। ভ্রমণ করার আগেই আপনার উচিত হলো আপনি বিশেষ বিশেষ যেই ইসলামিক যেই পর্যটকগুলো আছে অন্তত পক্ষে এগুলো আপনি এই করেন।